তোমরা সবাই তাড়াতাড়ি করে খেয়ে নাও, পরে আমরা সবাই খাবো। হ্যাঁ বাচ্চারা তাড়াতাড়ি করে খেয়ে নাও, পরে আমরা খাবো। এই দেখো, এটা হলো মিষ্টুদের বাড়ি, আর মিষ্টুরা আজকে সবাই মিলে পিকনিক যাচ্ছে। সবাই একসাথে পাশের একটা জায়গায়, খুব বেশি দূরে না, ওরা পিকনিক যাচ্ছে। অনেকদিন আগে যাওয়ার কথা ছিল, কিন্তু মিষ্টুর মা শরীর ভালো ছিল না বলে আর ওর পিসিরা আসেনি বলে যেতে পারেনি, তাই আজকে যাচ্ছে।
আরে আরে তোমাদের কি হলো নাকি? চলো চলো, কখন থেকে গাড়ি দাঁড়িয়ে আছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, চলো চলো দাদা তাড়াতাড়ি আসো। আমি কিন্তু যাচ্ছি সব জিনিসপত্র নিয়ে, সব তোলা হয়ে গেছে গাড়িতে, এবার তোমরা আসো।
মা চলুন চলুন তাড়াতাড়ি চলুন, দেরি করলে আপনার ছেলে আবার রেগে যাবে, তাড়াতাড়ি চলুন বেরিয়ে পড়ি। এই মিঠু, মিঠু আর মিষ্টি তোরা থাক দুজন, হ্যাঁ চলো চলো লক্ষ্মীদি চলো। এই টিয়া, এই মিষ্টু, এই তিতলি, আয় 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 তাড়াতাড়ি আয়।
কি মজা, কি মজা, আমরা আজকে পিকনিক যাচ্ছি, কি মজা। কতদিন থেকে বলছিলাম বাবাকে পিকনিক নিয়ে চলো, পিকনিক নিয়ে চলো, না বাবা যাচ্ছিলই না। জানিস দিদি ভাই, দিদি ভাই তোদের জন্যই এত দেরি হয়েছে, তোরা আসছিসই না, আর তোদের ছেড়ে বাবা যাবে না। আমরা না খুব মজা করবো টিয়া দিদি, দিদি ভাই আমরা কিন্তু খুব মজা করবো, বুঝেছো? আজকে কিন্তু খুবই মজা করবো। ব্যাডমিন্টনগুলো নিয়েছো? ব্যাডমিন্টন নিতে হবে কিন্তু।
হ্যাঁ রে মিষ্টু, ব্যাডমিন্টনটাই তো নেওয়া হয়নি, তাড়াতাড়ি নিয়ে তাড়াতাড়ি নিয়ে চল চল। আরে আরে আমি সব নিয়েছি, তোরা চল তো এখন চল, তোর বাবা পরে আমাকেই বকাবকি করবে, আর কাউকে তো কিছু বলবে না, আমাকে বলবে দেরি হয়েছে আমার। চল চল, আমি বাবা আগে ভাগে গিয়ে গাড়িতে বসে থাকি। সত্যি ভাই তুই জায়গাটা কিন্তু দারুণ সিলেক্ট করেছিস, জায়গাটা খুব সুন্দর। দেখ এত সুন্দর ঝর্ণা, এক সাইডে ঝর্ণার জল পড়ছে, আরেক সাইডে এত সুন্দর ফুল গাছ, কি ভাল লাগছে রে। আমার জায়গাটা সেই পছন্দ হয়েছে। আমাদের গ্রামের আশেপাশেও যে এত সুন্দর জায়গা আছে জানিই না। হ্যাঁ দিদি ভাই ঠিক বলেছ, জায়গাটা কিন্তু খুব সুন্দর। মা আপনি বসেছেন তো? আপনার জন্য একটা চেয়ার নিয়ে এসেছি, কারণ আপনি তো আবার নিচে বসতে পারেন না, আপনার তো মাজায় ব্যথা, তাই।
সত্যি আমার বৌমা না থাকলে আমার যে কি হতো, এটাই তোদের বলি। দেখ আমার যে কত যত্ন করে, আমার কোনো কিছু ভাবতেই হয় না, সেই নিয়ে আমার কোনো টেনশানই নেই। দেখ আমি বসতে পারছি না, সেটার জন্য আবার চেয়ার নিয়ে এসেছে এত দূর থেকে টেনে।
হ্যাঁ মা, আমরা কি আর এমনি এত নিশ্চিন্তে থাকি? মীরা আছে বলেই তো থাকি। মীরা তোমার এত যত্ন করে, ওর জন্যই তো আর কোনো টেনশন থাকে না আমাদের।
জায়গাটা তো পছন্দ হয়েছে? সত্যি বলছিস? আমি তো ভাবলাম তোদের আবার কেমন না কেমন লাগে, তাড়াহুড়ো করে এখানেই আসলাম। অন্যান্য সব জায়গা তো জায়গাও পাওয়া যায় না না এই সময়, তবু তো আমরা একটু দেরিতে আসলাম বলে জায়গা পেয়েছি। ওই ফার্স্ট জানুয়ারি আর হলো থার্টি ফার্স্ট ডিসেম্বরে তো আসাই যায় না, ওর জন্য আমি তখন আর আসিনি। তাছাড়া তোরাও আসিসনি, এজন্য আমারও ইচ্ছে করলো না আর আসিনি।
দেখ জায়গাটা সত্যি সুন্দর, আমারও খুব ভালো লাগলো। আচ্ছা সকালে টিফিনটা তাহলে এখন তাড়াতাড়ি করে করে নেওয়াই ভালো, তারপর তো দুপুরে আবার বিরিয়ানি করবে নাকি, সে তাড়াতাড়ি না করলে কিন্তু আবার ফিরতে ফিরতে দেরি হয়ে যাবে।
সত্যি পিকনিকে যে এত মজা জানতামই না, আমি তো আর কোনোদিন পিকনিকে আসিনি, এবারই ফার্স্ট আসলাম, তার জন্য পিকনিক করতে এত মজা। চল চল আমরা গিয়ে ব্যাডমিন্টন খেলি, চল না। এই টিয়া দিদি চল না, এই তিতলি দিদি ভাই চলো না, চলো না।
না না, তোমরা আগে সকালে টিফিনটা খেয়ে তারপর যাবে। সকালে টিফিন আমরা বাড়ি থেকে করে নিয়ে এসেছি, আর দুপুরেরটা এখানে করব। লুচি আর আলুর দম আর মিষ্টি এই খেয়ে যাবে, খাবে তো?
তাই মামিমা, লুচি আলুর দম, আমার তো লুচি আলুর দম সেই ভালো লাগে, আমার ফেভারিট। হ্যাঁ রে দিদি ভাই, আমারও ফেভারিট। টিয়া দিদি তোর? হ্যাঁ হ্যাঁ, আমিও খুব ভালোবাসি লুচি আলুর দম, আমিও খুব ভালোবাসি।
দুপুরে বিরিয়ানি হবে। মিষ্টু সোনা, তোমার তো বিরিয়ানি সেই ফেভারিট।
তাহলে আমরা রোজ রোজ পিকনিক করবো মা, রোজ রোজ পিকনিক করা কি মজা, বিরিয়ানি হবে আজকে।
শোনো পাগলির কথা, রোজ রোজ নাকি পিকনিক করবে। আরে দিদিভাই, পিকনিক তো বছরে একবারই হয়, এর এই সময় ঠান্ডার সময়, গরমের সময় পিকনিক হয় না, বুঝেছো?
সত্যি আমি কি মজা লাগছে, জায়গাটা কি সুন্দর, কি ভালো লাগছে। চল না দিদি ভাই আমরা একটু ঝর্ণার জলের কাছে যাই।
সব জল টল ধরতে হবে না, ঠান্ডা লেগে যাবে। ওরা এমনি ঠান্ডার দিন, তার মধ্যে সোয়েটার ফোয়েটার সব খুলে ফেলেছো। এখন একটু রোদ পড়েছে বলে তোমাদের একটু গরম লাগছে, কিন্তু ঠান্ডায় ধরবে না। এই দূর থেকে দেখো, ঠিক আছে?
হ্যাঁ চল না, চল না দিদি ভাই, আমরা ওইদিকে যাই। ওইদিকে কি বসে আছিস, ভালো লাগছে না আমার, চল না।
কি বললাম মিষ্টু, আগে খেয়ে দে তারপর যাবে।
শুধু খাওয়া আর খাওয়া, এখানে এসেও সেই খাওয়া নিয়েই ঝামেলা করছে। খেলবো একটু তা না, কোনো রকম কোনো এ নেই, শুধু খা আর খা।
লক্ষ্মী দি আর দিদি দিদি তাহলে বাচ্চাগুলোকে আগে খাওয়াটা দিয়ে দিই। হ্যাঁ মীরা, চলো হাতে হাতে করে দিই। কি দাদা আপনার কেমন লাগছে? আপনি তো কিছু বলছেনই না।
কি তোমরা বলো, আমরা শুনি। হ্যাঁ ভালোই লাগছে, খুব সুন্দর জায়গা, জয়ন্ত খুব সুন্দর জায়গা পছন্দ করেছে।
তোমরাও বসে পড়ো। দাদা আপনিও বসে পড়ুন, আপনাদেরও দিয়ে দিই, বুঝেছেন? এই নাও বাচ্চারা, সুন্দর আলুর দম, সুন্দর করে খাবে কিন্তু, বুঝেছ? এই যে দুটো করে লুচি কিন্তু খেতে হবে। দেখো ফুলকো ফুলকো লুচি, দুটো করে খেতে হবে কিন্তু। মিষ্টি খাবে না সন্দেশ খাবে? তোমরা কোনটা খাবে?
সন্দেশটাই দাও এখন, রসগোল্লাটা পরে খাবো।
আর একটা করে সন্দেশ খাও। তোমরা সবাই তাড়াতাড়ি করে খেয়ে নাও, পরে আমরা সবাই খাবো। হ্যাঁ বাচ্চারা তাড়াতাড়ি করে খেয়ে নাও, পরে আমরা খাবো। এদিক দিয়ে দেখো মিষ্টু, টিয়া আর তিতলি ব্যাডমিন্টন খেলায় ব্যস্ত হয়ে গেছে, ওরা খেলছে কি সুন্দরভাবে, ওদের খুব মজা হচ্ছে।
তাড়াতাড়ি করে মার মিষ্টু, তাড়াতাড়ি করে মার। এই তো মারছি। হ্যাঁ
ও দেখো এই মীরা, দেখো কি সুন্দর একটা পাখির বাসা। দেখ, হ্যাঁ দিদি ভাই, পাখির বাসাটা কি সুন্দর দেখো, সেই সুন্দর তো। পাখি দুটো দেখো কীভাবে বসে আছে, দারুণ লাগছে কিন্তু। শোনো না দিদিভাই, এগুলো দেখে সময় নষ্ট করলে হবে না, চলো চলো বিরিয়ানিটা বসিয়ে দিই। হ্যাঁ ঠিক বলেছো, চলো চলো। এই মীরা, এই দেখো এখানে ঝর্ণার জলটা কি দারুণ পড়ছে, তার সাথে দেখো ফুল গাছগুলো কি সুন্দর ফুল ফুটে আছে। চলো চলো কটা ফুল তুলি। সত্যি তোমরা তো দেখি বাচ্চা হয়ে গেছো, কি মজা লাগছে বলো, মনে হচ্ছে যেন ছোটোবেলার দিনগুলো ফিরে এসেছে, কি ভালো লাগছে। মাঝে মাঝে এরকম পিকনিক টিকনিক হওয়া দরকার, তাই না? হ্যাঁ ঠিক বলেছো। এই বাচ্চারা সব চলে এসো, বিরিয়ানি হয়ে গেছে, খেলা রেখে চলে এসো, খেতে হবে, নয়তো দেরি হয়ে যাবে আবার বাড়ি ফিরতে। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, সব তোমাদের আগে দিয়ে পরে আমরা খাবো, তাড়াতাড়ি চলে আসো।
এই দিদি ভাই আর খেলবো না রে, চল চল বিরিয়ানি হয়ে গেছে, আমি আর খেলবো না, চল, আমার সেই মজা লাগে বিরিয়ানি খেতে।
এই মীরা, আর তর সইছে না, তাড়াতাড়ি দাও। হ্যাঁ দিদি তাড়াতাড়ি দে তো, তোদের বিরিয়ানি কখন হবে জানি না, তোরা কখন থেকে বসিয়ে রেখেছিস, আর ভালো লাগছে না কিন্তু, খুব খিদে।
হ্যাঁ মা, কখন ডেকেছো, কখন থেকে বসে আছি, এখনো দিচ্ছ না বিরিয়ানি। জানো তো আমি বেশিক্ষণ ওয়েট করতে পারি না, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও। দিচ্ছে রে বুনু, তুই এত ব্যস্ত হয়ে গেছিস কেন?
এই দেখো মটন কষা আর বিরিয়ানি, এবার সবাইকে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি দিয়েছি কিন্তু, এখন একটা করে রসগোল্লাও দিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে খেয়ে নাও।
সব দিয়ে করে খেয়ে নাও।
দারুণ হয়েছে রে দিদি বিরিয়ানিটা, তুই বানিয়েছিস, দারুণ হয়েছে। হ্যাঁ সত্যি দিদি দারুণ হয়েছে কিন্তু, অনেকদিন পর তোমার হাতে বিরিয়ানি খেলাম। আগে তো তোমার বিয়ের আগে কত বিরিয়ানি করেছো খেয়েছি, এখন এবার কিন্তু অনেকদিন পর খেলাম, দারুণ হয়েছে।
হ্যাঁ মা, বিরিয়ানিটা খুব টেস্টি হয়েছে কিন্তু, খুব ভালো লাগছে। মা তোমার থেকেও ভালো হয়েছে জানো, পিসিমণি বিরিয়ানিটা তোমার থেকেও ভালো হয়েছে, দারুণ টেস্টি।
হ্যাঁ রে মা, তা তো হবেই, কারণ আমি তো তোর পিসিমণির কাছেই শিখেছি, তো পিসিমণিই তো আমার গুরু, তার জন্য পিসিমণির তো ভালো হবেই।
তবে ছোট্ট বন্ধুরা, এই দেখো আজকে মিষ্টুরা পিকনিক করতে এসেছিলো, ওদের পিকনিকে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, এখন ওরা বাড়ি যাবে। তো কেমন হলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টস করে জানিও, আর কারা কারা পিকনিক করতে গেছিলে তারাও কমেন্টস করে জানিও। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরও একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, সবাই ভালো থেকো।